হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম তোমাদের জন্য নতুন একটি video নিয়ে। তোমরা সকলেই জানো কালকে ছিল উল্টো রথযাত্রা। তো সেই রথযাত্রা উপলক্ষে আমি পুচকুসোনা আর কর্তামশাই একটু বেরিয়েছিলাম। তো বেলার দিকে বেরিয়েছিলাম। এই যে আমাদের এখানে বাঁশবেড়িয়াতে এই যে জগন্নাথের যে মন্দিরটা রয়েছে, এই দেখো এই ঠাকুরটাই রথে বিকেলের বেলাতে নিয়ে যাওয়া হয়। তো এইটা ওই সময়টাতে যেহেতু রথে ছিল না, মন্দিরেই ছিল, সেই জন্য আমি তোমাদেরকে খুব ভালো করে কাছ থেকে দর্শন করাতে পারছি। দেখো তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো এটা হচ্ছে শ্রী শ্রী মা আনন্দময়ী মন্দির, মানে এই মন্দিরের সামনেটাতেই বসে এই রথের মেলাটা। তো তোমাদের এই রথের মেলাটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকে তোমাদের মন্দিরটাই ঘুরে দেখাচ্ছি। এই দেখো ঢোকার প্রথমেই রয়েছে খুব সুন্দর একটা তুলসী মঞ্চ। আর তারপরে এই দেখো এই সাইড থেকে ভেতরটা ঢুকে গিয়ে রয়েছে মায়ের গর্ভগৃহ, তার সাথে আরও অন্যান্য অনেক ঠাকুরই রয়েছে। চলো একে একে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ঢোকার প্রথমেই রয়েছে মা আনন্দময়ী, কি অসাধারণ অপূর্ব সুন্দর মূর্তিটা। কিন্তু কি বলতো, ওই দিনকার যেহেতু ভীষণ ভিড় হয়, সেই জন্য না ওই যে ভেতরটাতে ঢুকতে দেয় না। অনেকটা দূর থেকে আমি তোমাদের সঙ্গে এই আর কি বিগ্রহটা শেয়ার করছি, চেষ্টা করেছি আমি দেখানোর। দেখো কতটা তোমরা বুঝতে পারছো। যাই হোক তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। চলো এবার এই যে এই পাশে, এটার এই পাশেই আবার রয়েছে একটা ছোট্ট শিবলিঙ্গ, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব একে একে। আগে এটা তুমি দেখে নাও, এই যে ব্রাহ্মণিনী বসে রয়েছে এখানে, যারা আর কি মায়ের নাম করে পয়সা দিচ্ছে তাদেরকে মায়ের চন্দ্রবিন্দুটা দিচ্ছে, সেই জন্য ওখানে বসে রয়েছে। আর এই যে বললাম পাশেই রয়েছে ছোট্ট একটা শিবলিঙ্গ, এই যে দেখো সেই শিবলিঙ্গটা হচ্ছে এটা। এটা আর কি তালা মানে ছিটকিনি বন্ধ করা ছিল, সেজন্য আমি আর খুলিনি। আর এই দেখো এইদিকে এই পাশে রয়েছে মায়ের এই ত্রিশূলটা। আর এইদিকে এই দেখো এই যে এইটা তোমাদের দেখাচ্ছি, মানে মাটির এটা করা রয়েছে, এটাতে আগে বলি দেওয়া হতো, এখন আর দেওয়া হয় না, কিন্তু ওটা যেহেতু রয়ে গেছে আর কি ফুল ধূপ এসব সব প্রতিদিনই দেয়, দেখে যা বুঝলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো এইদিকে এই পাশে রয়েছে সাদা শ্বেত পাথরের খুব সুন্দর একটা শিবলিঙ্গ, মানে টোটালটাই সাদা, মানে ঘরটার টাইলসগুলোও সাদা আর শিবলিঙ্গটাও সাদা। আর এই মন্দিরের গায়ের কাজগুলো দেখো কি অপূর্ব নিখুঁত কাজ, তোমাদেরকে আমি কাছ থেকেই দেখাবার চেষ্টা করলাম, সেই জন্য সবাই video করছে। এত সুন্দর মায়ের ভেতরে মন্দিরটা কত সুন্দর, মানে খুবই ভালো লাগবে আসলে পরে।
দেখো এইদিকে দেখো সবাই ফটোশ্যুট করছে, নিজেরা ফটো তুলছে, কেউ ঠাকুরের ফটো তুলছে। কিন্তু আমি যেহেতু মন্দিরে এসেছি, মন্দিরের ভিতরে, সেই জন্য নিজের ফটো তুলতে না, আমি ঠাকুর দর্শন করব আর তোমাদেরকেও দর্শন করাবো। এই দেখো এখানে রয়েছে খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের বিগ্রহ, অসাধারণ সুন্দর। আর ওই দিনকার স্পেশালি আরও সুন্দর করে সাজানো হয়েছে। দেখো রজনীগন্ধার মালা দিয়ে কতটা সুন্দর লাগছে। আর এর ঠিক এই পাশেই চলো তোমাদেরকে দেখাচ্ছি মেলা বসেছে, রথের মেলাটা, ওই যে রথের মেলাটা বসেছে। এটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব, কারণ নাহলে অনেকটা বড় হয়ে যাবে, তো তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো আজকে তোমরা মন্দিরটাই দেখো। এটা হচ্ছে যে আমরা যে ঢোকার মুখের যে গেটটা, ওই গেটটাতেও কতটা নিখুঁত কাজ দেখো, আমি সেটাও তোমাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর এর ঠিক পাশেই রয়েছে আরও একটা ছোট্টখাট্ট মন্দির, সেখানে রয়েছে খুব বড় একটা গণেশ ঠাকুরের বিগ্রহ। এই দেখো সেই গণেশ ঠাকুরটা পাশেই বললাম না, খুব সুন্দর একটা বড় গণেশ ঠাকুরের বিগ্রহ। আর পেছনে রয়েছে শিব পার্বতী গণেশের একটা বড় ফটো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। video ভালো লাগলে একটি লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করতে ভুলো না। আর এই দেখো এই দিকেই বসেছে এই যে পুরো মেলাটা। তো চলো নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে। আমি আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, টাটা।